এরা রাত্রিবেলা টাকা দিলে সকালটা তোমার কথা বলবে বিকেলে যদি কেউ টাকা দেয় তার কথা বলবে। এখন মাল কত যে পড়েছে আমি বুঝতে পারছি না আঠারোই জানুয়ারি দু আমাদের এর পরে পিকচারটা আছে মহিলা সমাবেশ জীবনতলাতে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চল্লিশ হাজার মহিলা সেখানে উপস্থিত করার আমরা টার্গেট ডেকেছি আগামীকাল থেকে তার প্রস্তুতি শুরু হবে ফলে যারা ক্যানিং পূর্ব সম্পর্কে বড়ো বড়ো কথা বলে তাদের বুঝতে হবে আমরা পূর্বের মানুষের সঙ্গে আমরা তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি থাকি ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের কর্মীরা গরিব মানুষের পাশে থাকে শুধুমাত্র চারটে ইউটিউবার দেখে বড় বড় কথা বলা আর বড় বড় ভাষণ দেওয়া আজকে সমাবেশের পরে তাদের এগুলো বন্ধ হওয়া উচিত কিন্তু আমি জানি এরা কাপুরুষ এদের লজ্জাসরম কিছু নেই এরা নাক এরা কোনো দিনটা বন্ধ করবে না এর সব সময় ঘেউ করে যাবে তাতে আমাদের কোনো আপত্তি নেই আমরা ভোট গণনা পর্যন্ত সেই দিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাটি কামড়ে লড়াই করবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছে হাওড় ক্যানিয়ন মাটিতে এক ইঞ্চি জমি কোন বিজেপি কোনো আইএসএফ কে ছাড়া হবে না এটা খুবই ক্লিয়ার আইএসএফ এর কেউ কেউ বলছে এখন কোড অফ কন্ডাক্ট আসলে আসল খেলাটা আমরা খেলবো এখন মানুষ ভয়ে যাচ্ছে এবং পুলিশি কেসের ভয়ে এটা তো আমি বলছি যে এ তো টেলার দেখরা রা তো

একুশে সুপার ফ্লব তেইশে সুপার ফ্লব চব্বিশে সুপার আর ছাব্বিশে সুপার ফ্লপ হবে সাতাত্তরটা সিট ছিল পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে পঁচিশটা সিট বিজেপি বাংলাতে পাবে কি না আমার ঠিকমতো জানা নেই শুভেন্দু যতদিন বিজেপিতে থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের আরও বেশি শক্তিশালী হবে কারণ বাংলার যারা পুরনো বিজেপি তারা তৃণমূলের এই গাদ্দারকে তারা ভালো চোখে নেন তাদেরকে তো একের পর এক সাইড করে দিয়েছে আজকে দিলীপ ঘোষ কোথায় যে তিন থেকে সাতাত্তরে নিয়ে গেছিল আরো দু চারটে আছে সেই মাথায় নিয়ে এরকম একজন আছে যারা বড় বড় কথা বলতে বলছিল তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে আজকে দেখতে পাওয়া যায় না মানে পুরোটাকেই গ্রাস করে ফেলেছে শুভেন্দু ফলে বাংলার পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ওর মুখে ঝামা ঘষে দেবে মানে বাংলার বিজেপির যারাও পুরানো আছে তারাও ওর মুখে ঝামা ঘষে দেবে পরে তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হবে সেই লড়াই বাংলায় দুশো চল্লিশ বিরোধীরা বলছে ভোট চুরি করে বিজেপি জিতেছে ইন্ডিয়া আপনারও আছে তো আমি জানি না ভোট চুরি করেছে জিত স্বীকার করতে হবে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার

এদের কি যোগ্যতা আছে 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 এদের এদের তিনটে চারটে লোক আমি ফুলপুরা শরীফকে সম্মান করি আমি সম্মান করি কিন্তু এই তিনটে চারটে দালাল নয় এরা রাত্রিবেলা টাকা দিলি সকালবেলা তোমার কথা বলবে বিকালে যদি কেউ টাকা দেয় তার হয়ে কথা বলবে এখন মাল কত যে পড়েছে আমি বুঝতে পারছি না যে ধরনের মিথ্যা কথা বলছে একটু দ্বিমাতায় দিয়ে আর মাইকে বলতে বলতে যেভাবে ছাড়াঘাড়ি উঠছে আমি জানি না কোনো হাই প্রেশার হয় নাকি আমি মাথাটা একটু ঠান্ডা রাখার জন্য অনুরোধ করব আর আমি এই ভিডিওটা আজকের মিটিং এর ভিডিওটা আপনি যার নাম বললেন ওর কাছে আমি আজ রাত্রি পাঠাবো দাদা এসআইআর আপনি এই দিকেও প্রতিবাদ মিছিল করছেন অন্যদিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীও প্রতিবাদ মিছিল করছে এসআইআর নিয়ে তাও আপনি বলছেন যে বিজেপির দালাল ওর প্রতিবাদ মিছিল না হচ্ছে বিজেপির সবচেয়ে বড় দালাল দিক হচ্ছে দশজন মানুষ মারা গেল সেদিকে সে নিয়ে কোনো কথা বলছে না ভাঙড়ের একজন গরিব পরিবার মারা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে তিন লক্ষ টাকা দিয়ে তার পরিবারের পাশে দাঁড়ালো আমাদের দল পাশে দাঁড়ালো কিন্তু আজকে নসাদ তার বাড়িতে গিয়েছে তাকে এক পয়সা সাহায্য করেছে বলো সেটাকে নিয়েও রাজনীতি করার চেষ্টা করেছে আমরা যখন তার বাড়িতে গিয়েছি কাউকে কাছে পিছন দিয়ে মুস্কানি দিয়ে মৃত্যু নিয়ে রাজনীতি করতে চেয়েছি আমরা যে কোনো মৃত্যু সে আমার দলের লোক আর আমার দলের বাইরে হোক আমাদের কাছে অত্যন্ত দুঃখিত যে মহিউদ্দিন মারা গেছিল দু হাজার তেইশে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের চাকরি তার পরিবারে আর্থিক সাহায্য করেছে সেটাকে নিয়েও রাজনীতি করার চেষ্টা করেছে একটা নোংরা প্রকৃতির মানুষ এর সম্পর্কে যত কথা কম বলা যায় তত ভালো হাঙড়ের মানুষ শুভ সম্পন্ন মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে বলছিলাম রিপাবলিক বাংলা মুসলিমরা যেখানে বলছে বাংলাদেশ তারা বাংলাদেশে নয় ওটা রিপাবলিক বাংলা না ফ্রড বাংলা বিজেপি দালাল বিজেপির দালাল বাংলা ওটাকে কি মিডিয়া চ্যানেল বলে গণ্য করা যায় না কারণ হচ্ছে কি বিজেপির চব্বিশ ঘন্টা বিজেপি দালাল কোনো নিরপেক্ষ খবর পরিবেশন করেন এটা সংবাদ মাধ্যমের একটা কলঙ্ক বলে আমি মনে করি অন্তত এই সমস্ত কিছু ধরনের মিডিয়া যারা বস্তি দেখে তারা সেখানকারই বাসিন্দা কিন্তু বস্তি দেখে তাদের ঘরের ভিতরে ঢুকে তাদের ঢুকে যাচ্ছে ক্যামেরা নিয়ে যে তোমরা বাংলাদেশি জোরপূর্বক বলা হচ্ছে কি বল আমি তো বলতে আমি তো ওই জন্য বলছি এরা মিডিয়া নামের কলঙ্ক এরা জার্নালিস্ট নামের কলঙ্ক এরা কোনো একটা দলের পেশাদারি করে তাবেদারি করে এরা পাচাটা গোলাম বিজেপির এরা নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা বলে এটা বাংলার মানুষই অবগত না তো কোনো মিডিয়া কারোর বাড়িতে গিয়ে তার জন্ম হয়েছে বাংলাতে তাকে পাকিস্তানি বলে বাংলাদেশি বলে গণ্য করে কোনো বাঙালি বলে যারা বাঙালি তাদেরকে বাংলাদেশি বলে অসম্মানই করে অসম্মান করে ভারতবর্ষের সংবিধানকে যারা অসম্মান করে তারা কখনো মিডিয়া হতে পারে না তারা মিডিয়ার নামের কলঙ্ক মিডিয়ার নামের দালাল মিডিয়ার নামের অসভ্য মিডিয়ার নামের বর্বর বলে আমি অন্তত মনে করি দেখুন কিছুই হবে না বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পঁচিশ তারিখ থেকে কোচবিহার থেকে তার যাত্রা শুরু হবে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা টকভগ করে ফুটছে বিজেপির কোনো আপনি বিএলএ টু দেখতে পাবেন না বাংলা আশি হাজার বুথ আপনি দশ হাজার বুথে বিএলএফ টু দেখতে পাবেন না কিন্তু আশি হাজার বুথে আশি হাজার বুথে তৃণমূল কংগ্রেসের বিএলএ এর রাস্তায় আছে তারা মানুষের বাড়িতে যাচ্ছে ফর্ম ফিল আপ করছে বিএলএদের সঙ্গে যোগাযোগ করছে তারা দিদির দুধ যেটা আছে তার আপলোড করছে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে পড়েছে যতদিন না পর্যন্ত ভোট হবে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকবে বাংলার উন্নয়নের স্বার্থে বাংলার সম্প্রীতির স্বার্থে বাংলাকে বাঁচানোর স্বার্থে এবং বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য নবান্নয়ে পৌঁছানোর জন্য বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বদ্ধপরিকর তারা নিশ্চিতভাবে রাস্তাঘাটে মাঠে থেকে